যারা শুধুমাত্র ফেসবুক পেজ বা প্রোফাইলের রিলস আপলোড করার পর থাম্বনেইল সেট করতে পারেন না, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আপনারা আপনাদের পেজে আসবেন, পেজে আসার পর এখানে প্লাস আইকন, এইখান থেকে রিলসে ক্লিক দিবেন। রিলসে ক্লিক দেওয়ার পর আমি একটি রিলস আপলোড করতেছি। আমি একটু আগে যে রিলসটা আপলোড করছি ওইটাই আবার আপলোড করে আমি দেখাই দিচ্ছি কীভাবে করবেন। তো এই রিলসটা সিলেক্ট করলাম। রিলসটা সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফটোর একটা আইকন আছে, এই ফটো আইকনে ক্লিক দিবেন। ফটো আইকনে ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি থেকে বানানো থাম্বনেলটা আপলোড করতে পারেন অথবা এখান থেকে ভিডিওর যেটা আছে সেটাও দিতে পারেন। তো আমি গ্যালারি থেকে একটি ফটো দিব। অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে আমার একটু আগে তৈরি করা যে গ্যালারিতে সেভ করা যে পিকচারটা আছে থাম্বনেল, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি উপরে থেকে যদি সেভে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার থাম্বনেল চেঞ্জ হয়ে গেছে। এইখানে আমার টাইটেল, হ্যাশট্যাগ যা যা দেওয়ার সেটিংস করে আমি এখানে শেয়ার নাওতে ক্লিক দিলে আমার ভিডিওটি থাম্বনেল সহকারে পোস্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।